মর্মান্তিক পথ দুর্ঘটনা, বাইক ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু 27 বছরের যুবকের। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার বর্ধমান আরামবাগ রাজ্য সড়ক সংলগ্ন রাধাবাজারে বৃহস্পতিবার সকালে ঘটে মর্মান্তিক পথ দুর্ঘটনা। ঘটনায় মৃত্যু হয় এক যুবকের। জানা গেছে, মৃত যুবকের নাম তপন মণ্ডল, বয়স 27, বাড়ি দক্ষিণ 24 পরগনা জয়নগর এলাকায়। পেশায় তিনি লরির খালাসি ছিলেন। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা যায়, সকাল প্রায় 9টা নাগাদ দুর্ঘটনাটি ঘটে। বিশেষ সূত্রে খবর, মেদিনীপুর থেকে ধান বোঝাই করে বাদুলিয়া যাচ্ছিল একটি লরি। পূর্ব বর্ধমানের উচলনে লরি থেকে নামেন খালাসি তপন মণ্ডল। এরপর চালকের বাইক নিয়ে বাদুলিয়ার দিকে রওনা দেন তিনি। সেই সময় বাদুলিয়ার কাছে রাধাবাজারে সেহারা বাজার মুখে একটি ইট বোঝাই ট্রাক্টরের ইঞ্জিনে বড় চাকার সাথে বাইকের ধাক্কা লাগে। তীব্র আঘাতে মাথায় গুরুতর চোট পান তপন মণ্ডল। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, চালকের অসাবধানতার কারণেই দুর্ঘটনাটি ঘটে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সেহারাবাজার ফাঁড়ির পুলিশ, খণ্ডঘোষ থানার পুলিশ ও ট্রাফিক বিভাগ। ইতিমধ্যে ঘাতক ট্রাক্টরটিকে আটক করেছে পুলিশ, তবে চালক পলাতক।
অ্যাক্সিডেন্ট আজকে রাধাবাজারের মধ্যে শুভ সকালে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল। এখন আমরা জানতে পারছি যে আপনি যে অ্যাক্সিডেন্ট হচ্ছে তার বাড়ির ওয়ারিশ হিসেবে আপনি এসছেন। তা তার পরিচয়টা বা তার কি কাজ করতো আপনি একটু বলবেন?
এটার গাড়িতে হেল্পারি করতো, আমাদের সঙ্গে এসেছিলো এই 3 মাসখানি হচ্ছে। 3 মাস এসে এখন আমি পুরোটা জানাতে পারছি না, আমার ভাই আসছে, আমার ভাই এসে বাকিটা সব বলবে।
ওর নাম টামগুলো আপনি একটু জানেন?
আর নামটা আমি বলতে পারছি না সঠিক, ওর আধার কার্ড ফাধার কার্ড ওর নিশ্চয়ই ওর কাছে গাড়িতেই আছে। আমি ওটা মিনিট পাঁচের মধ্যে আমি জানাচ্ছি।
ওর বাড়িটা কোথায়?
বাড়ি কলকাতায়।
আচ্ছা, কলকাতা। এইখানে কর্মসূত্রে এইখানে থাকতো?
হ্যাঁ।
আচ্ছা, কি কাজ করতো?
লরি খালাসি করতো।
লরি কোথাকার মালিক?
মালিক হচ্ছে বেলদা ঠাকুরদা।
আচ্ছা আচ্ছা, বেলদা ঠাকুরদার মালিক। তাহলে ও মোটর সাইকেল নিয়ে কোথায় যাচ্ছিল?
ওরা এখান থেকে ওখানে গাড়িটা মিলে ঢুকিয়ে বাড়ি আসতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খাওয়া দাওয়া করে আবার বিকেলবেলার দিকে যেত, তার মধ্যে এমন দুর্ঘটনা ঘটে।
তোমার নাম?
আবদুল্লাহ চৌধুরী।
আপনি তো এখানে প্রত্যক্ষদর্শী, তাই কিভাবে ঘটনাটা ঘটলো?
আমরা গোডাউনে ছিলাম, একটা আওয়াজ পেলাম। আওয়াজ আসার পর রাস্তার কোনো দিকে কোনো গাড়ি নাই। যে অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তার উপরে পড়ে রয়েছে, মাথার উপর দিয়ে চলে গেছে, স্পট ডেড হয়ে গেছে। আর ট্র্যাক্টরটা এসে উল্টে পড়ে আছে। ট্র্যাক্টরটা চাবি ছিল, চাবি খুলে আমি থানার অফিসারকে দিয়ে দিয়েছি। আর ফাঁড়িকে খবর দেওয়ার পর ফাঁড়ি এসছে, ফাঁড়ি আসার পর লাশটা নিয়ে গেল। আর পরিচয় জানা যায় না কোথাকার। এক ভদ্রলোক এখান থেকে মোটর সাইকেলে সার্চিং করে, নম্বর সার্চিং করে দেখলো যে ছোটো গোপীনাথপুরে বাড়ি হয়েছে।
আপনারা ফাঁড়িতে খবর দেওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ এসে পৌঁছে গেল?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে পুলিশ এসছে।
হ্যাঁ, আর এখানকার স্থানীয় বাসিন্দারা কি সহযোগিতা করলো?
স্থানীয় বাসিন্দারা লাশটাকে তুললো, তুলে একটু সাইড করেছে। আর জল তো দেওয়ার ওখানে স্পট ডেড হয়ে গেছে।
এখন পর্যন্ত ওর কোনো পরিচয় পাওয়া গেছে?
না, পরিচয় এখন কোনো সঠিক কিছু পরিচয় নেই। রাস্তা সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দিয়েছি দুদিকে।
আপনার নাম?
শেখ মাঞ্জার হোসেন।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।